দুনিয়ার জমিনে যারা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করতে পারবে, ওই হাসরের ময়দানে সর্বপ্রথম হিসাব হবে সালাতের হিসাব, নামাজের হিসাব। যখন কোন বান্দা নামাজের মধ্যে দাঁড়িয়ে সূরা ফাতিহার একটি করে আয়াত পড়ে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সঙ্গে সঙ্গে আল্লাহ জবাব দিয়ে বলেন, হামিদানি আবদি, বান্দা তুই আমার প্রশংসা করলি। আর রহমানির রহিম যখন বান্দা বলে, আল্লাহ বলে আসনা আলাইয়া আবদি। মালিক ইয়াউমিদ্দিন যখন বান্দা বলে, আল্লাহ বলেন মাজ্জাদানি আবদি। এইভাবে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন পর্যন্ত যখন বান্দা বলে, আল্লাহ বলে, বান্দারে তুই নামাজের মধ্যে এমন প্রেমের খেলা খেললি, বান্দারে তুই নামাজের মধ্যে এমন প্রেমের খেলা খেললি, তুই কি কি চাস প্রাণ খুলে চা রে বান্দা। ওই বান্দা যখন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম থেকে নিয়ে শুরু করে ওয়ালাদ-দালিন পর্যন্ত যখন বান্দা বলে, আল্লাহ বলে, বান্দারে তুই নামাজের মধ্যে এমন প্রেমের খেলা খেললি, তুই যা যা চাইলি আমি আল্লাহ সব কবুল করে নিলাম। সুবহানাল্লাহ। ওই বান্দা যখন রুকুতে যায়, আল্লাহ অস্থির হয়ে যায়। ওই বান্দা যখন রুকুতে যায়, আল্লাহ অস্থির হয়ে যায়। যখন বান্দা যখন সামি আল্লাহু লিমান হামিদা দাঁড়িয়ে গিয়ে সোজা স্থির ভাবে দাঁড়িয়ে যখন রব্বানা লাকাল হামদ বলে, আল্লাহ রাব্বুল আলামিন অস্থির হয়ে ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা তোমরা তাকিয়ে দেখো, ওই বান্দাটা আমাকে না দেখে আমি আল্লাহকে দেখলো না, নবীকে দেখলো না, আল্লাহকে না দেখে নবীকে না দেখে কোরআনকে দেখে হাদিসকে বিশ্বাস করে, তারা আমি আল্লাহকে সম্মানিত করার জন্য আমার কুদরতি কদমের মধ্যে সিজদায় লুটিয়ে পড়বে। ও ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ কোরআনে একটি আয়াতে কারিমা বলেছি বেগাইরে হিসাব, যারা নবীওয়ালা আল্লাহওয়ালা হবে তাদের হিসাব টিসাব কিছুই হবে না, তারা বিনা হিসাবে জান্নাতি।